ভগবান শিবের একশো আট নাম। আত্মৈব সর্বভাবেষু স্ফুরন্নিবৃত চিদ্বিভু অনিরুদ্ধে ছা প্রসারা প্রসার্দিক্রিয়া শিব। বিশ্ববৈচিত্র্যের রূপ ভগবান শিবেরই বিকাশ। শিব সত্য ও অমৃত স্বরূপ। ইচ্ছা, জ্ঞান, ক্রিয়ারূপিণী মহাশক্তি বিশ্ববৈচিত্র্যের আকারে প্রকাশিত। আমাদের প্রাচীন ধর্মীয় গ্রন্থে ভগবান শিবের বিভিন্ন নাম রয়েছে। আজ আমরা ভগবান শিবের একশো আট নাম জানব। এমনিতে বাবা ভোলানাথকে সাধারণ নামে পুজো করলেই প্রসন্ন হয়ে যান। তিনি সর্বত্র বিরাজমান, তিনিই সত্য, তিনিই নিত্য। বন্ধুরা, আসুন ভগবান শিবের একশো আট নাম ব্যাখ্যাসহ জানা যাক। এক, ওম শিবায় নমঃ, তিনি কল্যাণ স্বরূপ। দুই, ওম শম্ভু নমঃ, আনন্দ স্বরূপ যিনি। তিন, ওম মহেশ্বরায় নমঃ, মায়ার অধীশ্বর যিনি। চার, ওম পিনাকায় নমঃ, পিনাকধরূপ ধারণ করেছেন যিনি। পাঁচ, ওম শশীশেখরায় নমঃ, মস্তকে চাঁদকে ধারণ করেছেন যিনি। ছয়, ওম বামদেবায় নমঃ, অত্যন্ত সুন্দর যার স্বরূপ। সাত, ওম বিরূপাক্ষায় নমঃ, যিনি ত্রিনেত্রাধারী, বিচিত্র নেত্র বিশিষ্ট। আট, ওম কপর্দী নমঃ, জটা ধারণ করেছেন যিনি। নয়, ওম শঙ্করায় নমঃ, যিনি সবার কল্যাণ করেন। দশ, ওম নীললোহিতায় নমঃ, সংমিশ্রিত নীল ও লাল বর্ণের স্বরূপ যার। এগারো, ওম শূলপাণি নমঃ, যার হাতে ত্রিশূল রয়েছে। বারো, ওম খটিবঙ্গী নমঃ, খাটিয়ায় এক পা রাখেন যিনি। তেরো, ওম বিষ্ণুবল্লভায় নমঃ, ভগবান শ্রীবিষ্ণুর অতি প্রিয় যিনি। চোদ্দ, ওম শিপিবিষ্টায় নমঃ, সিতুহায় প্রবেশ করেন যিনি। পনেরো, ওম অম্বিকানাথায় নমঃ, দেবী দুর্গার স্বামী যিনি। ষোলো, ওম শ্রীকণ্ঠায় নমঃ, সুন্দর কণ্ঠ যার। সতেরো, ওম ভক্তবৎসলায় নমঃ, ভক্তদের অত্যন্ত স্নেহ করেন যিনি। আঠেরো, ওম ভবায় নমঃ, সংসার রূপে প্রকট হন যিনি। উনিশ, ওম সর্বায় নমঃ, কষ্ট হরণ করেন যিনি। কুড়ি, ওম ত্রিলোকেশায় নমঃ, তিন লোকের প্রভু যিনি। একুশ, ওম শীতিকণ্ঠায় নমঃ, সাদা কণ্ঠ যার। বাইশ। ওম শিবাপ্রিয় নমঃ, পার্বতীর প্রিয় যিনি। তেইশ। ওম উগ্রায় নমঃ, অত্যন্ত উগ্র যার রূপ। চব্বিশ। ওম কাপালী নমঃ, কপাল ধারণ করে করেন যিনি। পঁচিশ। ওম কামারী নমঃ, কামদেবের শত্রু অন্ধকারকে পরাজিত করেছেন যিনি। ছাব্বিশ। ওম সুরসুদনায় নমঃ, দৈত্য অন্ধকে যিনি বধ করেছেন। সাতাশ। ওম গঙ্গাধারায় নমঃ, যিনি গঙ্গাকে ধারণ করেছেন। আঠাশ। ওম ললাটাক্ষায় নমঃ, ললাটের নেত্র যার। উনতিরিশ। ওম মহাকালায় নমঃ, কালেরও কাল যিনি। তিরিশ। ওম কৃপানিধি নমঃ, করুণার সাগর যিনি। একত্রিশ। ওম ভীমায় নমঃ, ভয়ঙ্কর রূপ যার। বত্রিশ। ওম পশুহস্তায় নমঃ, হাতে পশু ধারণ করেছেন যিনি। তেত্রিশ। ওম মৃগপাণি নমঃ, হাতে যিনি মৃগ ধারণ করেছেন। চৌত্রিশ। ওম জটাধারায় নমঃ, জটা রেখেছেন যিনি। পঁয়ত্রিশ। ওম কৈলাসবাসী নমঃ, কৈলাসের নিবাসী যিনি। ছত্রিশ। ওম কবচী নমঃ, কবচ ধারণ করেছেন যিনি। সাঁইত্রিশ। ওম কঠোরায় নমঃ, অত্যন্ত মজবুত দেহ যার। আটত্রিশ। ওম ত্রিপুরান্তকায় নমঃ, ত্রিপুরাসুরকে বধ করেছেন যিনি। উনচল্লিশ। ওম বৃষাঙ্কায় নমঃ, বৃষচিহ্নের ধ্বজা রয়েছে যার। চল্লিশ। ওম বৃষভারুর নমঃ, বিষের উপর সবার যিনি। একচল্লিশ। ওম ভস্মোদ্দুলিত বিগ্রহ নমঃ, সারা শরীরে ভস্ম লাগানো যার। বিয়াল্লিশ। ওম সামপ্রিয় নমঃ, সামগানের প্রেমী যিনি। তেতাল্লিশ। ওম স্বরময়ী নমঃ, সাতটি স্বরে যার নিবাস। চুয়াল্লিশ। ওম তৈমূর্তি নমঃ, বেদরূপী বিগ্রহ করেন যিনি। পঁয়তাল্লিশ। ওম অনিশ্বরায় নমঃ, যিনি স্বয়ং কালের প্রভু। ছেচল্লিশ। ওম সর্বজ্ঞায় নমঃ, যিনি সর্বজ্ঞানের অধিকারী। সাতচল্লিশ। ওম পরমাত্মায় নমঃ, যিনি সর্ব আত্মার সর্বোচ্চ। আটচল্লিশ। ওম সোম সূর্যাগ্নিলোচনায় নমঃ, চন্দ্র সূর্য ও অগ্নিরূপী চোখ যার। ঊনপঞ্চাশ। ওম হবি নমঃ, যিনি আহুতিরূপী দ্রব্যের মতো। পঞ্চাশ। ওম যজ্ঞময় নমঃ, যজ্ঞ স্বরূপ যিনি। একান্ন। ওম সোমায় নমঃ, উমাসহ রূপ যার। বাহান্ন। ওম পঞ্চবক্রায় নমঃ, পঞ্চমুখ যার।
তিপ্পান্ন, ওম সদাশিবায় নম, নিত্য কল্যাণ রূপী যিনি। চুয়ান্ন, ওম বিশ্বেশ্বরায় নম, সমগ্র বিশ্বের অধীশ্বর যিনি। পঞ্চান্ন, ওম বীরভদ্রায় নম, বীর হওয়া সত্ত্বেও শান্ত স্বরূপ যার। ছাপ্পান্ন, ওম গণনাথায় নম, গণদের স্বামী যিনি। সাতান্ন, ওম প্রজাপতি নম, প্রজাদের পালনকর্তা যিনি। আটান্ন, ওম হিরণ্যরেতায় নম, স্বর্ণের মতো উজ্জ্বল যিনি। ঊনষাট, ওম দুর্ধর্ষায় নম, কারোর চাপের কাছে নত হন না যিনি। ষাট, ওম গিরিশায় নম, পর্বতের স্বামী যিনি। একষট্টি, ওম গিরীশ্বরায় নম, কৈলাস পর্বতে শয়ন করেন যিনি। বাষট্টি, ওম অনঘায় নম, পাপ রহিত করেন যিনি। তেষট্টি, ওম ভুজঙ্গভূষণায় নম, সাপের আভূষণ ধারণ করেন যিনি। চৌষট্টি, ওম ভর্গায় নম, যিনি পাপ নাশক। পঁয়ষট্টি, ওম গিরিধন্যায় নম, পর্বতকে ধনুক বানিয়েছেন যিনি, মেরু পর্বতকে। ছেষট্টি, ওম পুরারাতি নম, পুরদের বিনাশ করেছেন যিনি। সাতষট্টি, ওম পাতালেশ্বরায় নম, পাতালের অধীশ্বর যিনি। আটষট্টি, ওম কৃত্তিবাসায় নম, গজচর্ম পরিধান করেছেন যিনি। ঊনসত্তর, ওম ভগবানায় নম, সর্বসমর্থ ঐশ্বর্য সম্পন্ন যিনি। সত্তর, ওম প্রমথাধীপ নম, প্রমথগণের অধিপতি যিনি। একাত্তর, ওম মৃত্যুঞ্জয় নম, মৃত্যুকে জয় করেছেন যিনি। বাহাত্তর, ওম সূক্ষ্মতনু নম, সূক্ষ্ম শরীর যার। তিয়াত্তর, ওম জগদ্ব্যাপী নম, জগতে ব্যাপ্ত যার বাস। চুয়াত্তর, ওম জগদ্গুরু নম, জগতের গুরু যিনি। পঁচাত্তর, ওম ব্যোমকেশায় নম, আকাশের মতো চুল যার। ছিয়াত্তর, ওম মহাসেনজনক নম, কার্তিকের পিতা যিনি। সাতাত্তর, ওম চারুবিক্রম নম, সুন্দর পরাক্রম যার। আটাত্তর, ওম রুদ্র নম, ভয়ানক যিনি। উনআশি, ওম ভূতপতি নম, ভূত প্রেত বা পঞ্চভূতের অধিপতি যিনি। আশি, ওম স্থানু নম, স্পন্দনবিহীন কুটস্থ রূপ যার। একাশি, ওম অহিবৃঘ্ন নম, কুণ্ডলী ধারণ করেছেন যিনি। বিরাশি, ওম দিগম্বরায় নম, নগ্ন আকাশরূপী বস্ত্র ধারণকারী যিনি।
তিরাশি, ওম অষ্টমূর্তি নম, আটটি রূপ আছে যার। চুরাশি, ওম অনেকাত্মায় নম, অনেক রূপ ধারণ করতে পারেন যিনি। পঁচাশি, ওম সাত্ত্বিকায় নম, সত্য গুণের অধিকারী যিনি। ছিয়াশি, ওম শুদ্ধ বিগ্রহ নম, শুদ্ধ মূর্তি যার। সাতাশি, ওম শাশ্বত নম, নিত্য থাকেন যিনি। অষ্টআশি, ওম খণ্ডপশু নম, ভাঙা পশু ধারণ করেছেন যিনি। উননব্বই, ওম অজ নম, জন্মরহিত যিনি। নব্বই, ওম পাশ বিমোচন নম, বন্ধন থেকে মুক্ত করেন যিনি। একানব্বই, ওম মৃদ নম, সুখস্বরূপ যার। বিরানব্বই, ওম পশুপতি নম, পশুদের অধিপতি যিনি। তিরানব্বই, ওম দেবায় নম, স্বয়ং প্রকাশ রূপ যিনি। চুরানব্বই, ওম মহাদেবায় নম, দেবতাদেরও দেবতা যিনি। পঁচানব্বই, ওম অব্যয় নম, খরচ হওয়া সত্ত্বেও ঘাটতি হয় না যার। ছিয়ানব্বই, ওম হরি নম, বিষ্ণু স্বরূপ যিনি। সাতানব্বই, ওম কুশদন্তিফত নম, পূষার দন্ত যিনি উপড়ে ফেলেছিলেন। আটানব্বই, ওম অবগ্র নম, কখনো ব্যথিত হন না যিনি। নিরানব্বই, ওম দক্ষাধর হর নম, দক্ষের যজ্ঞ নষ্ট করেছিলেন যিনি। একশো, ওম হর নম, পাপ ও তাপ হরণ করেন যিনি। একশো এক, ওম ভগনেত্রভিদ নম, ভগদেবতার চোখ নষ্ট করেছিলেন যিনি। একশো দুই, ওম অব্যক্ত নম, ইন্দ্রিয়ের সামনে প্রকট হন না যিনি। একশো তিন, ওম সহস্রাক্ষ নম, হাজারটি চোখ যার। একশো চার, ওম সহস্রপাদ নম, হাজার পদবিশিষ্ট যিনি। একশো পাঁচ, ওম অপবক্র প্রদ নম, কৈবল্য মোক্ষ দান করেন যিনি। একশো ছয়, ওম অনন্ত নম, দেশকাল বস্তুরূপ পরিচ্ছেদ করেছেন যিনি। একশো সাত, ওম তারক নম, সবার তারণ করেন যিনি। একশো আট, ওম পরমেশ্বরায় নম, সর্বাধিক পরম ঈশ্বর যিনি। এই ছিল ভগবান শিবের একশো আট নাম। কথিত আছে শ্রাবণ মাস, শ্রাবণ সোমবার, শিবরাত্রি, মহাশিবরাত্রি অথবা অন্যান্য সাধারণ সোমবারে এই নাম স্মরণ করলে সহজেই ভগবান শিবের আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, এই ছিল আজকের নিবেদন। যদি আমাদের নিবেদনটি ভালো লাগে তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।